এই পিঠা যদি কেউ বানায় খাওয়াইতে পারে 50,000 টাকা পুরস্কার। আমি মালিক তো
মানে 250 টাকার এই পিঠা যদি কেউ খাওয়াইতে পারে, আপনি যেভাবে বানাইছেন তাহলে 50,000 টাকা পুরস্কার দিবেন।
50,000 টাকা। জি, এটার ভিতরে আছে মলাই আছে, মাওয়া আছে, ঘি আছে, পোলার চাউল, কিশমিশ, কাঁচু বাদাম, কাঠবাদাম, মুরব্বা, নারকেল এবং খেজুরের গুড়।
এই পিঠার ভিতরে কি কি আছে?
এই পিঠার প্রতি মূল্য দাম 50 টাকা, 150 টাকা, 200 টাকা, 300 টাকা, 500 টাকা, এমনকি 1000 টাকা। যারা 5000 টাকার পিঠা নেবেন সেদিকেও বিক্রি করছি। পিঠাটা মালয়েশিয়া গেছে, এক পিঠার দাম 5000 টাকা। বালা না হইলে আমি দিব 15,000 টাকা। আর 1000 টাকার পিঠার বাড়ি হইলো এটা, ভালো না হইলে আমি দিব 3000 টাকা।
এক পিঠার দামে 1000 টাকা।
1000 টাকা আজকে বেচছি একটা।
আর যেটা 5000 টাকা দামের পিঠা সেটা কেমন?
এটা একদিন আগে অর্ডার দিতে হবে, এটা একটু বড় আর কি, বাড়ির থেকে বানাই দেই পিঠাটা।
মানে এখানে জায়গা যেহেতু কম, অত বড় পিঠার কাস্টমারও নাই।
না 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 না, এটা হঠাৎ
অর্ডার দিলে তাহলে আপনি বানাই দিবেন, এই তো?
জি জি।
তো দেখেন এই যে কিভাবে মামা প্রসেসিং করে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
ওই যে পিঠা খাচ্ছে, জিজ্ঞাসা করে ওরা।
হ্যাঁ, জিজ্ঞেস করতেছি আমরা।
এই দেখেন,
আমরা দেখেন কি কি দিচ্ছে পিঠার ভিতরে।
এটা নরসিংদীর ঐতিহাসিক বাপা পিঠা, নকল হতে সাবধান। এদিক সেদিক থেকে পিঠা নিলে আমার মতন স্বাদ হবে না। আমার কোনো শাখা নাই, আমি নিজেই মালিক, নিজেই কর্মচারী।
তো আপনি এই পিঠা মানে শুধু কি শীতকালে বেচেন, সবসময় বেচেন না?
পিঠাগুলি না না, সবসময় চলে না, শীতকালে 4 মাস বা 3 মাস।
মাসটা একটু বলেন, ইংরেজিতে বলেন যে ইংরেজি কোন মাস থেকে শুরু করেন, বাংলায় বলেন।
কার্তিক মাস থেকে আরম্ভ করি।
প্রতিদিন আপনার কত টাকার পিঠা বিক্রি হয়
এখানে মনে হয় 40,000, 35,000, 50,000 হয়ে যায় প্রতিদিন।
প্রতিদিন? মাসে তাহলে কত, যদি 40,000 করে হয় তাহলে 1,20,00,000 টাকার পিঠা বেচেন প্রতি মাসে।
সন্ধ্যা 6টা থেকে না, সন্ধ্যা থেকে রাত্রে 10টা পর্যন্ত। আমার 115, 1500, 100, 1000, এই 15,000 টাকা খালি ঘর ভাড়াই চলে যায়। এমন যে লোকগুলি আছে, একজনের বেতন আছে 15,000, 18,000, 20,000, এবং 7-8টা লোক আছে।
সব মিলিয়ে দেখা যায়
1,15,000 টাকা খালি খরচ।
বেতনই দেন।
ওই আমি যা কামাই করি 3টা ভাগ হয়, মসজিদ মাদ্রাসায় 2 ভাগ, আমি নিজে খাই 1 ভাগ। আমি কিন্তু মিথ্যা কথা কই না, কিন্তু সুদে টেয়া দেই না। যা কামাই করি তা করে চালায়া আমি নিজে চলি। আল্লাহ আমার খুব যথেষ্ট আপনাকে দোয়ায়।
তো মামা আপনি তো পিঠা অনেকদিন যাবত বিক্রি করতেছেন, যেহেতু নরসিংদীর বিখ্যাত পিঠা, আপনার বাড়ি আছে কয়টা, গাড়ি আছে কয়টা?
আমার গাড়ি বাড়ি গাড়িটা আমি এই যে 200 টাকা নোটগুলি, এগুলি জমায়া আমি গরিব মিসকিনটা এতিমখানার মধ্যে বিরিয়ানি পাক করে খাওয়াই লাই।
মানে আপনি কোনো বাড়ি গাড়ি করেন নাই?
না না না,
তো আপনি যেইভাবে পিঠা বেচতেছেন তাতে তো মানুষ ভাববে হয়তো আপনি বাড়ি টাড়ি করে ফেলাইছেন।
না না, এটা খরচ আছে তো, বিরাট খরচ। এই যে মনে করে দৈনিক 2000 2500 লোক চালান লাগে, এই এতগুলি লোক খাইতে এই গুড় ডাকারে এক মহিলা, এই গুড় ডাকারে যে তার বেতন 10,000 টাকা মাসে, আবার তিন বেলা খায়।
এখন আপনার পিঠা তো অনেকে জানে যে নরসিংদী জেলখানা মোড়, পুরা ঠিকানাটা বলেন।
জি, আমার বাড়ি নরসিংদী জেলখানার মোড়, বেলানগর সাউথ বাংলা ব্যাংকের নিচে লোহার ব্রিজের তলে। ঢাকার থেকে আইতে হাতের ডাইন পাশে, ভৈরব থেকে আসতে হাতের বাম পাশে, সাউথ বাংলা ব্যাংকের নিচে লোহার ব্রিজের তলে, মাথার মধ্যে লাল গামছা, চারটা পাতিলে যে বিক্রি করি। এটাই মালেক মামার আসল পরিচয়। যেখানে দেখবেন চারটা পাতিল আছে, এটাই মালেক মামার দোকান। এই যে আমার পিছনের দোকান, এটা আমার না কিন্তু। এটা
তো এখন কি আপনি কি যারা আসবে তাদের কি বলবেন? তাদের কি বলবেন একবার হইলো আপনি পিঠা খাওয়ার জন্য?
অবশ্যই অবশ্যই টাকা থাকলেও খাইতে পারবো, না থাকলেও খাইতে পারবো, মনে যদি চায় খাওয়ামু।
টাকা না থাকলে আপনি খাওয়াইবেন, যে একবার এসে খাইয়া দেখেন, যেখান থেকে নিয়ে আসেন।
একবার খেয়ে দেখেন, যেখান থেকে আসেন পিঠা খাবেন।
তো প্রিয় দর্শক, আপনাদের সবার কাছে অনুরোধ করবো, মালেক মামার ঐতিহাসিক বিখ্যাত পিঠা নরসিংদী, আপনারা জানেন, এর আগেও আপনারা সোশ্যাল মিডিয়াতে কিন্তু দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই মামার পিঠা ভাইরাল। সে কিন্তু 50 টাকা থেকে ধরে 5000 টাকা দামের কিন্তু পিঠা বিক্রি করে থাকে। এই যে পিঠাটা দেখতে পাচ্ছেন, এটার দাম কত?
আর
250 টাকার পিঠা। এবং 50 টাকার পিঠাগুলো দেখতে পাচ্ছেন এখানে। এবং কি দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে পিঠা খেতে আসে। আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা একবার হলেও এই নরসিংদী জেলঘাটের মোড়ে আসবেন, এসে একবার পিঠা খাবেন।
জেলখানার মোড়
টাকা দেন বা না দেন, কিন্তু একবার এসে পিঠা খেয়ে যান।
না, দাওয়াত রইল, দাওয়াত রইল, আসবেন।
দাওয়াত রইলো, মামা দাওয়াত দিছে, এটা হলো কথা।
এই যে যারা পিঠা খাচ্ছে তা করে জিজ্ঞাসা করে দেখেন পিঠা কি ভালো নি।
তো দাওয়াত দিছে, আমি একটু এখানে যারা পিঠা খায় তাদের সঙ্গে একটু কথা বলবো আমি। এই যে একজন ভাই খাইতেছে, ভাই পিঠাটা কেমন,
এই পিঠাগুলি যদি কেউ বানায় খাওয়ায় তাহলে 50,000 টাকা পুরস্কার।
ভালোই ভাই।
কি কি ধরনের ফ্লেভার পাচ্ছে,
আমি নিজের মুখও বলি,
আপনি অনেক ধরনের, যেরকম বাদামের, কিশমিশের আর নারকেলের, আরো কয়েক ধরনেরই আছে।
আমি নিজের মুখও বলি, এবং ব্যানারের মধ্যে লেখা মালেক মামার ভাইরাল পিঠা, নকল হতে সাবধান।
ভালো লাগে? এই যে এত বড় পিঠাটা
50 টাকা এটা ভাই।
50 টাকা। তো আমরা একটু আরো কয়েক কিছু ভাই আছে তারা বড় পিঠা নিছে, তাদের সঙ্গে একটু কথা বলবো।
আশেপাশে দোকানগুলি ওই যে আশে মাথার মতো লাল গামছা, যায় পিঠাটা পার্সেল করে তার মাথার মতো লাল গামছা।
তো সবার মাথায় কিন্তু আসলে লাল গামছা দেখতে পাচ্ছেন। এই যে মালেক মামার এখানে এই যে এই দেখেন ভিতরে একজন, এই একজন এবং একজন এই পিঠাটা মানে ভাপ দিচ্ছে এবং মালেক মামা সাজিয়ে দিচ্ছে, এবং ওই পাশে আরো একজন কিন্তু সাহায্য করতেছে।
এইটাই মালেক মামা। হ্যাঁ।
এই মিলে আসলে এখানে আসলে আপনারা পিঠাটা খেতে পারবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।